একটি মজার গল্প। এক ভদ্রলোকের পাঁচ ছেলে। বড় ছেলের নাম ভাঙ্গা, মেজ ছেলের নাম বাসি, সেজ ছেলের নাম পচা, তার পরেরটার নাম মুতে এবং ছোটটার নাম পাংচার। একদিন ওদের বাড়িতে এক অতিথি এলেন। বাবা, আপনি এসেছেন, বসেন বসেন, ভাঙ্গা চেয়ারটা নিয়ে আয়। অতিথি, না না, আমি বসবো না। বাবা, আচ্ছা না বসুন, ভাত খাবেন তো? বাসি ভাত নিয়ে আয়। অতিথি, না না, জাস্ট খেয়ে এসছি, খাবো না। বাবা, কিছুই খাবেন না? তা হয় না, পচা দই নিয়ে আয়। অতিথি, না না, দই খেলে আমার ঠান্ডা লেগে যায়, প্লিজ আমি খাবো না। বাবা, তা কি হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস জল তো খান। ওরে মুতে, জল দে। অতিথি, আপনি থামুন মশাই। বাবা, ইস, আপনি কিছুই খেলেন না, ভালো লাগছে না আমার। অতিথি, আমি চললাম, পরে আসব। বাবা, আপনি হেঁটে এসছেন? আপনাকে কিন্তু আমি হেঁটে যেতে দেব না। পাঞ্চার, সাইকেলটা নিয়ে আয় তো। সুতরাং অতিথি বেহুঁশ। গল্পটা পড়ে কি আপনাদের হাসি পেয়েছে? কমেন্টে জানাবেন।